ভারতের ক্রিকেট সমর্থকদের জন্য এক রোববার ছিল চরম দুঃখের দিন। একদিনে তিনটি বড় পরাজয়ের মুখ দেখেছে ভারতীয় ক্রিকেট। টেস্টে অস্ট্রেলিয়ার কাছে লজ্জাজনক হার, নারীদের ওয়ানডে অস্ট্রেলিয়ার বিপক্ষে হার, শেষমেশ অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশের কাছে বিধ্বস্ত হয়েছে ভারতের যুবারা। এডিলেটের টেস্টে ভরাডুবি। সুপার সানডে দুঃখের শুরুটা হয়েছিল এডিলেটে গোলাপি বলের টেস্টে। আগের দিনই ভারতের হার প্রায় নিশ্চিত ছিল, আর সেই সংখ্যা সত্যি হয়। স্বাগতিক অস্ট্রেলিয়া মাত্র ২০ বলে ১৯ রানের টার্গেট টপকে ১০ উইকেটে হারায় ভারতকে। ভারত প্রথম ইনিংসে ১৮০ রানে গুটিয়ে গেল, অস্ট্রেলিয়া তাদের প্রথম ইনিংসে তোলে ৩৩৭ রান। এতে ১৫৭ রানের বিশাল লিড পায় অজিরা। দ্বিতীয় ইনিংসে ভারতের ব্যাটিং ছিল আরও বিপন্ন। স্টার্কের তোপে ভারতের ইনিংস ভেঙে পড়ে ৮ উইকেটে। হারানোর পর কোনো লড়াই দেখা যায়নি। নারী দলের পরাজয়। সুপার সানডের দ্বিতীয় ধাক্কাটি আসে ভারতীয় নারী দলের কাছ থেকে। তাসমান পাড়ের অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে ১২২ রানে হারতে হয়েছে ভারতীয় নারী দলকে। আগে ব্যাট করে অস্ট্রেলিয়া ৮ উইকেটে ৩৭১ রানের বিশাল সংগ্রহ দাঁড় করায়। জবাবে ভারত মাত্র ২৪৯ রানে অল আউট হয়। বাংলাদেশের কাছে শোচনীয় হার। দিনের শেষ ধাক্কাটি আসে অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ফাইনালে। ভারতীয় যুবারা বাংলাদেশের কাছে ৫৯ রানে হেরে হ্যাটট্রিক পূর্ণ করে। প্রথম ব্যাট করে বাংলাদেশে ১৯৮ রান তুলে ১৯৯ রানের লক্ষ্যে নেমে ভারত ১৩৯ রানে অল আউট হয়ে যায়। সুপার সানডেতে টানা তিনটিতে পরাজয়ের পর ভারত ক্রিকেট ভক্তদের জন্য ছিল এটি একটি দুঃস্বপ্নের দিন।